আজ আমি চলে এসেছি বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনায় আয়োজিত
ওই নেট
যারা জলপাইগুড়ি দিকে যাবেন, ওখানে মাঠকে মাঠ শুধু কিন্তু ভুট্টা দেখতে পাবেন।
ভুট্টা চাষের এক কৃষি প্রশিক্ষণ কর্মশালায়। দেখতে থাকুন।
মানে আমরা এখানে যেমন আলু দেখতে পাই মাঠকে মাঠ, এখন যেমন তিল দেখতে পাচ্ছি মাঠকে মাঠ, ওখানে কিন্তু এই মুহূর্তে এখন পুরো একদম পুরো ভুট্টা ভরে গেছে, এখন হারভেস্ট টাইম চলছে, মানে কল্পনা করতে পারবেন না। এইবার আমাদের এখানে আমরা তো বলতে পারি না যে আলুর জায়গা থেকে কেন ভুট্টা করবেন আপনি। আমাদের তো মানে কি প্রাকৃতিকগত ভাবে আমাদের এখানে আলু চাষ, এখানে আলু ভালো হবে, এখানকার আলু হিমঘর আছে, সব আছে, আমরা আলু চাষটাই করবো, আমরা কেন ভুট্টা চাষ করতে যাবো? এটা তো সবাই স্বাভাবিক ব্যাপার, কেন আমাদের এখানে আলু ভালো হয় সেই জন্যই আলুর এতগুলো কোলেস্ট্রল হয়েছে, কোনো জায়গায় হয়নি। এবার আলু চাষ করতে গেলে তো সমস্যা বাড়ছে কিন্তু প্রচুর, মানে হচ্ছে এবার গভর্নমেন্টকে তো টাকা দিতে হচ্ছে। তাহলে এবার পলিসি কি ভুট্টাকে কেন ঢোকাতে চাইছে যাতে গভর্নমেন্ট খাদ্য শস্য হিসেবে এক নম্বর জায়গা নিতে কেন চলে যাবে? আপনাদের চাল দিয়ে আমরা ধান দিয়ে আমরা কি করতে পারি? প্রথম খই বানাতে পারি, ভুট্টা দিয়ে খই হয়, পপকর্ন খান না, পপকর্ন আচ্ছা খাবার মানে খই, তাহলে চিড়ে হয়, চালের ধানের চিড়ে হয়, ভুট্টা দিয়ে চিড়ে হয়, কর্নফ্লেক্স খান কি, কর্নফ্লেক্স খান চিড়ে।
পপকর্নটা খাওয়া চালের পারে
আচ্ছা এবার হচ্ছে চালের চালের থেকে চালের গুঁড়িও হয়, তা সেখানে ভুট্টারও গুঁড়ি বানানো যায়, রুটি হয়। মানে এখন গমের রুটি হতো, এখন ভুট্টার রুটিও হচ্ছে।
চা পাটি যেটা
হ্যাঁ না এখন কিন্তু সেই গমের সেই মোটা মোটা নয়, একদম মানে প্লেন ইয়ে করা যায়। কর্নফ্লাওয়ার যে আমরা কর্ন কর্নফ্লাওয়ার বলে ওটা আরো ফাইন, সেখানে তো রুটি কেন, ওটা আরো অন্য কাজে লাগবে।
কর্নফ্লাওয়ারের যেটা
হ্যাঁ তাহলে আমরা ওদিকটাও পাচ্ছি, আটা আটাও পেয়ে যাচ্ছি। এইবার রইল আমাদের বলছি যে ধান আপনি কাঁচা খেতে পারবেন, সেদ্ধ করে খেতে পারবেন, কিন্তু ভুট্টা কাঁচা খাওয়া যায়, পুড়িয়ে খাওয়া যায়, সেদ্ধ খাওয়া যায়। আচ্ছা এইবার ধান যখন কচি বেরোলো তখন কি খেতে পারবেন? পারবেন না। কিন্তু ভুট্টার গাছে বেরিয়েছে মোচাটা, কিছুই হয়নি, ভেঙে নিয়ে পুরোটা কচকচ করে শশা মতো খাওয়া যায়। তাহলে দেখুন আমরা হচ্ছে ভুট্টা চাষের একটা দিক দেখতে পাচ্ছি, হচ্ছে আমি চাষ করতে গেলাম, ভুট্টা আমার যতদিন না ধান হচ্ছে তাকে আমরা শুকাচ্ছি, মড়াই করছি, চাল তৈরি করছি, ততদিন আমরা খাওয়ার প্রশ্নই আসছে। যদি খই ভাজতে পারি তাহলে ধানটা চিড়ে ভাজতে পারি, তাহলে ধানটা উঠে গেলে সঙ্গে সঙ্গে করতে পারি। কিন্তু ভুট্টা আমরা একবারে কচি অবস্থা থেকে শুরু করে, মানে আমাদের যদি তিরিশ পঁচিশ দিন বয়স হলো সেখান থেকে খাওয়া শুরু করতে পারি, প্লাস নব্বই দিন মতো পুরোনো পর্যন্ত খেতে পারি, তারপরেও বাকিগুলো তো হবে। তো এই যে এইভাবে এর এত গুণাগুণ আছে বলে কিন্তু ভুট্টা অদূর ভবিষ্যতে খাদ্য শস্যের দিকে এগিয়ে যাবে। কিন্তু তা সত্ত্বেও যে সারগুলো রয়ে যাচ্ছে সেটা খেয়ে নিয়ে তিলের থেকেও বেশি ভুট্টাটা খেয়ে নিয়ে করতে হবে। এইবার তিলের শেকড়গুলো কেমন হবে?
তিলের শেকড় আর ভুট্টার শেকড় দেখা যাচ্ছে, তাহলে ভুট্টার শেকড় নয় ইঞ্চি পর্যন্ত ঢুকে যাবে আর তিলের শেকড় চার ইঞ্চি তিন ইঞ্চিতেই থাকবে। তাই ওরা মাটিকে খুব একটা বেশি আলগা বা ফাটল ধরাতে পারে না। তাহলে মাটির যেমন আপনাকে ওই ওই যে শেকড় দিয়ে মাটিটাকে যেমন করে দিচ্ছে, তিল সেটা করতে পারে না। তাহলে সার ওর থেকে বেশি খেলো, মাটিটাকে ভালো করতে পারলো। এবার জলটা তো তিলে দিতেই হয় না, কিন্তু এখানে একটু জল লাগবে, যার জন্য আমরা লাইন সই করতে বলবো, লাইন সইয়ে জল দিতে হবে একটু। তবে এবার যেমন যদি হঠাৎ করে একটা বৃষ্টি বৃষ্টি এসে যায় তাহলে লাগে না, কিন্তু আসার আগে যেন তার থেকে আমরা মানে অন্তত কাঁচা অবস্থায় যদি আমরা বিক্রি করতে পারি, মানে এখন আমাদের মোচা তোলা শুরু হয়ে যাবে। এখন কালবৈশাখী আসেনি, আরো দিন পনেরো হয়তো আসবে না, যদি এসে যায় সেটা আলাদা কথা, কিন্তু দিন পনেরো আসবে না। এখন আমাদের ভুট্টা ভাঙা চলছে, আবার হারভেস্ট হয়ে যাবে, এইরকম জায়গাতে আমাদের আসতে হবে। কিন্তু আলু তুলেছি কদিন হলো, আলু তুলেছি কদিন হলো? দেড় মাস, মানে দেড় মাস মানে পঁয়ত্রিশ দিন, হ্যাঁ পঁয়তাল্লিশ দিন, তাহলে আরো আরো দশ দিন বেড়ে গেল, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ।
তাহলে আমাদের ভুট্টাতে কত লাগে? পঁয়তাল্লিশ দিন লাগে, মানে নব্বই দিন লাগে। তাহলে আরো পঁয়তাল্লিশ দিন আমাদের দরকার। তাহলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বললাম আট দিন পনেরো পেয়ে যাবে, তাহলে কত ষাট হয়ে গেল। তাহলে আরো এক মাস আমাদের দরকার এই সময়ের মধ্যে তুলতে গেলে। তাহলে এই সময়টা আমি কোথেকে পাবো? এই সময়টা তোমার আলু রয়েছে মাঠে, তাহলে আমি কোথায় পাবো? এইটা করার জন্য যদি আপনি এই ম্যাক্সিমাম মানে আমরা ভুট্টা দিয়ে সবচাইতে বেশি ফলন যেটা পেতে পারি সেই ভুট্টার চাষ করতে গেলে আমরা আলু তুলবো যখন, তার এক মাস আগে গাছ কিন্তু বাড়িতে তৈরি করতে হবে, উঠোনে বা ছাদে করে একেবারে গাছ বসিয়ে দিতে হবে, বুঝলে? তাহলে এবার মনে করেন যে আপনার খরচা বাড়বে, অমুক নিয়ে যাওয়া অমুক তমুক যাওয়া হবে, কিন্তু এই তিলে যা পয়সা পাবেন সেখানে তার থেকে বেশি পয়সা পাওয়া যাবে। ফলে একই জমির আপনার উপকারটাও বাড়বে। এবার সবাইকে বললে একসঙ্গে চাষ করতে, আর একসঙ্গে চাষ করে বিক্রি করার কোনো সমস্যা নেই। তাহলে আমরা বললাম যে মূলত আমরা যে ভুট্টাগুলো পোলট্রি ফিড হতে পারে বা কুড়িয়ে খাওয়া যেতে পারে, সেইগুলোকে বলছি আমরা আলু তোলার পরে পরে যদি লাগিয়ে আমরা কালবৈশাখীর হাত থেকে বেঁচে আমরা যদি ফসলটাকে ঘরে তুলতে চাই, তাহলে কিন্তু আমাদের আলু তোলার এক মাস আগে, ধরুন যেরকম আলু তোলার মতো হয়ে যাচ্ছে, এক মাস আগে কিন্তু আমাদের চারাগুলো তৈরি করতে হবে।
এই করার কথা ছিল, খুব চাপ ছিল। মানে আমার বছরের শেষের দিকে জিনিসপত্র বিভিন্ন কাজকর্মগুলো থাকে, যেগুলো ফিনান্সিয়াল ব্যাপার, তাহলে এটা আগেই আমরা করে নিতাম। তো আজকে যেটা নিয়ে হলো প্লেজের কথা মেনলি বলেন আমাদের উজ্জ্বলদা বলেছে, ডিটেলস স্যারও বললেন যে এটা আমরা একটা ভাবতে পারি অল্টারনেট ক্রপ হিসাবে এরিয়া এক্সপেনশন করার জন্য শুধু আলু আলু করি সবই করি, কিন্তু তারপরে যদি অল্টারনেট শস্য ভাবনা ভাবতে হবে একই জায়গা থেকে। হ্যাঁ, আমরা জানি আলু ছাড়া যায় না, আলুতে প্রচুর লাভ হয়, আবার আলুতে লসও হয়ে যায়। তো লাভ লসের উপরে ওভারঅল লাভ হয় বলে আলু কিন্তু তার ছাড়তে পারে না। মানে আমরা যে সব জায়গায় পটেটো প্রডিউসিং হয়, বিশেষ করে হুগলি, মেদিনীপুর, তো এইসব ডিস্ট্রিক্টে আলু প্রোডাকশন হবে। কিন্তু আমরা ভাবছি এখন আমার যে জমিটা আছে, আমার যতটুকু জমি তার হান্ড্রেড পার্সেন্ট না করে তার কিছুটা টেন পার্সেন্টও যদি কোনো ছোট জমি থাকে, সেখানে যদি এইসব মানে বিকল্প চাষ যদি আমরা করতে পারি, অন্য ফসলের চাষ, সেটা একটু ভাবতে হবে। সরকার ভাবছে একই জায়গা থেকে লাভ নেই। এখন দেখুন আমার ওয়েস্ট বেঙ্গল একটা সময় আলুর প্রচুর প্রোডাকশন, এখনো প্রোডাকশন, এবছর প্রোডাকশন আরো বেশি। আদার স্টেট ইউপিতে কিন্তু প্রোডাকশন হয়েছে বিশাল পরিমাণে প্রোডাকশন, তারপরে ইভেন বিহারেও প্রোডাকশন চলছে। উড়িষ্যা যেটা পছন্দ করে সেটা সেই সময় এসে পেলো না, তাহলে কি হবে, তাদের পপুলেশন, তাদের সংখ্যা কমে যাবে। এইগুলো বিভিন্ন দিক আছে, আমরা এগুলো বলি। প্র্যাকটিক্যালি করতে গেলে একটু আমাদের বিজ্ঞান মনস্ক হতে হবে। খুব আহামরি কিছু না আপনারা করছেন। এখানে তারকেশ্বর কৃষক অনেক উন্নত, তারা জানে কোন ফসল চাষ কখন কি সার ব্যবহার করতে হয়, কি ওষুধ দিতে হয়, যেটা দিতে হয় তার থেকে বেশিও দেওয়া হয়, তাই তো? রাসায়নিক সার তো আমরা গাদা গাদা দিয়ে দিই, যাই হোক কি হবে জানি না। রাসায়নিক সারের অবস্থা যে আবার আবার মাটির টেস্টিং চলছে, এরপরে তার সাবসিডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কত দেবে, আবার সাবসিডি নিজেকে পয়সা দিয়ে কিনতে হবে কিনা, তারপরে সাবসিডি পাওয়া যাবে কিনা, আপনার কতটা জমি আছে, কি ফসল চাষ করেন তার একটা বৃত্তান্ত থাকছে, তো সেখানে কতটা সার পাওয়া যাবে সেটা হয়তো আমরা সেটাও ক্যালকুলেশন হবে, গভর্নমেন্ট রেকমেন্ডেশন যেটা, তার বাইরে যেটা কিনবেন সেটা আপনাকে নিজেকে পুরো পয়সা দিয়ে কিনতে হবে, অর্থাৎ উইদাউট সাবসিডি, মানে সেখানে ভর্তুকি আর পাওয়া যাবে না। আমি তিন বস্তা দশটা বিশ কেজি, মানে দেড় বস্তার কাছে, তাহলে বাকি ওই যে আর দেড় বস্তা আপনার বিঘাতে সেটা নিজের পয়সা দিয়ে কিনতে হবে। তেত্রিশশো টাকা যদি দাম হয় সেটা নিজেকেই তাই দিয়ে কিনতে হবে। এরকম আসবে। তার কারণ হচ্ছে সব তো সিস্টেমে চলছে। আমাদের যে সরকারের যে ইয়ে রয়েছে, যে আর্নিং করে, আমাদের তো বিভিন্ন পদ্ধতিতে আর্নিং হয়, তো সেখান থেকে আবার সাবসিডি ভর্তুকি দেওয়া হয়। সরকার তো টাকা তৈরি করবে, তার তো একটা তার নিয়ম আছে। টাকা ছাপিয়ে দিলাম হয়ে গেলাম এ তো নয়, সমস্ত নিয়ম হয়। আমাদের কিরকম জিডিপি আছে, আমাদের কি প্রোডাকশন আছে, তার থেকে কি সোর্স আছে, ইনকাম সোর্স কি আছে, লেবার থেকে বা সেখান থেকে আমাদের কি ইয়ে হচ্ছে, সেইভাবে সমস্ত একটা মিলঝুল আছে, তার উপর ডিপেন্ড করছে। সেই ক্ষেত্রেই বলা হচ্ছে যে আমাদেরও ভাবনা চিন্তা একটু চেঞ্জ করতে হবে। তো আর বাড়াচ্ছি না, সবাইকে ধন্যবাদ, নমস্কার।